হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে এখন ফেরার তাড়া সবার এই রাত্রিবেলাতে। তো যাই হোক, Madandeb এর চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ সবল থাকবেন। তো আপনাদের সকলকেই জানাই অত্যন্ত ভালোবাসা Madandeb এর চ্যানেল থেকে।
সেখানে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করতে হবে না। সমস্ত লোকাল ট্রেন ও দূরপাল্লা ট্রেনের টিকিট পাবেন এখানে।
দাদা ভাই, প্রচন্ড গরমে লম্বা লাইনে দাঁড়াতে গিয়ে ট্রেন মিস করবেন না।
সঙ্গে থাকুন।
এখানে আসুন, এই লস্যির দোকানে। এখানে এসে একবার স্টেশনের নাম বললে টিকিট পাবেন।
আপনাদের ভালোবাসা যে আমার প্রতি এবং সাপোর্ট যে রয়েছে, এটি বারে বারে বুঝতে পারছি আমি। কেননা কেননা ভিউজ দেখে বোঝা যাচ্ছে বারে বারে। আপনাদের আশীর্বাদ, স্নেহ ও ভালোবাসা। ভয়ঙ্কর ধাক্কা মারছে, ভয়ঙ্কর, মানে এমন ধাক্কা খাচ্ছি আপনাদের বলে বোঝাতে পারবো না, অসহ্য লাগছে আমার, কিন্তু কিছু করার নেই ভিউয়ার। যে তো আপনাদের জন্য আপনাদের সেবায় নিয়োজিত করেছি, আপনাদের সেবা, এটাই আমার কাম্য কামনা।
মাঝে মাঝে এইমাত্র ফাঁকা ছিল, অসহ্য ভিড় হয়ে গেছে, মানে যন্ত্রণাদায়ক একটা ভিড়, মানে যে কোনো মুহূর্তে মোবাইল ফোনটা ভেঙে যাবে। যারা মোটামুটি বিভিন্ন রেড লাইট এরিয়াগুলোতে শ্যুট করেন তাদেরও যেমন বিপদ, এখানেও বিপদ তেমন কম নয় যা দেখছি আমি।
যে কোনো স্টেশনের টিকিট কাটুন আর আপনি।
সাংঘাতিক সাংঘাতিক। কেউ কেউ আবার ওই ট্রেন ধরতে দেরি হয়ে যায় বোধহয় বলে জাম্প মারে। তো আমি দেখেছি কয়েকবার ওই জাম্পের চোটে ভয়ঙ্কর, আবার জাম্পে ধাক্কা লাগে, ফোন আছড়ে পড়ে, হ্যাঁ, তারপরে ছুটে পালিয়ে যায়। আবার এমনও দেখেছি এমনভাবে একটা চিৎকার করে পেছন থেকে, আক্রমণাত্মক চিৎকার, ভয় এমনি হাত থেকে মোবাইল ফোন পড়ে যায়। এরম হয়, এরম বিপজ্জনক পরিস্থিতি হয় ভিড়ে, জানেন তো। হুম। তো যাই হোক, মোটামুটি একটু বিদায় নিচ্ছি। জানি না কতটা আজকে শ্যুট করতে পারবো, রাত হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।